হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ঢাকায়। ঢাকা এখন কোন জায়গায় ভাই?
সংসদ ভবন, জাতীয় সংসদ ভবন।
সংসদ ভবন, জাতীয় সংসদ ভবন। আসসালামু আলাইকুম। আমি এখন আছি বর্তমান সিলেট সীমান্তে, একেবারে ইন্ডিয়ার বাংলাদেশ পাশাপাশি। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে, এই এই যে খুব সুন্দর, একটু জুম জুম করে দেখাই। এই যে ইন্ডিয়ান গাড়িগুলো, এটা হচ্ছে যে তাদের গেট, আর আমাদের গেট হচ্ছে যে এটাই। এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ বর্ডার বিজিবি আমাদের গেট। এখানে অনেকগুলো গাড়ি অপেক্ষা করতেছে, ওগুলো যাবে কোথায় আমি জানি না, তবে অনেকগুলো গাড়ি, এখানে কোনো কিছু নাই। খুব সুন্দর একটা মুহূর্ত, আমার অনেক ভালো লাগতেছে। আমার সাথে আছে মোজাহের ভাই। আমি একা একা আসিনি, একা একা তো ভালো লাগে না। এই যে মোজাহের ভাই সহ।
Thanks for visiting Bangladesh Tamabil land port custom station.
কেমন লাগতেছে?
ভালো। এই পোর্ট দিয়ে আমি ইন্ডিয়াতে একবারও যাই নাই, একবার যাওয়ার।
ভালো। একবার যাওয়ার ইচ্ছে ছিল, ইচ্ছে ছিল
হ্যাঁ, এদিকে তো ইয়াতে যাওয়া যায়, কি বলে, ডাউকি, ডাউকি।
ডাউকি, এদিকে ইন্ডিয়ান ইয়া রাজ্য
হ্যাঁ, অনেক সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর। এদিকে ইয়া আর কি, মেঘালয়, মেঘালয়,
মেঘালয়, কালকে যেটা দেখছিলাম ওটা
মেঘালয়, ভারতের মেঘালয় রাজ্য।
অনেক সুন্দর। পাহাড়গুলো দেখলে মন ভরে যায়, কিন্তু আমাদেরকে দেয় নাই, আমাদের মনে বড় কষ্ট। এখান থেকে যদি আমাদেরকে পাহাড় দিত, আমরা এখানে এসে পাহাড়ে এসে উপভোগ করতাম। আমি যদি একটু জুম করে দেখাই, এগুলো হচ্ছে সুপারি গাছ, খুব সুন্দর সুপারি গাছ। এই যে দেখতেছেন অনেকগুলো সুপারি গাছ, অসাধারণ লাগে। এই যে আপনারাও এদিকে আসবেন, এসে এগুলো ভিজিট করবেন, খুব ভালো লাগবে। আমি একা একা আসিনি, মোজাহের ভাই সহ আসছে, তার জন্য আরো ভালো লাগতেছে। একেবারে কাছাকাছি বর্ডারের, এই যে আমি আমাদের বাংলাদেশ বর্ডারের এই গেটের মধ্যে আমি হাত দিচ্ছি, কিন্তু ওদেরকে ওদিকে ওদিকে হাত দেওয়া যাবে না। এতটুকু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি কি দেখাই এগুলো দেখবেন। স্যার আমরা তো চলে আসলাম
ও, সিলেটও আছি।
সিলেটে আইছি। এই যে পাথর তুলতেছে সবাই, অসাধারণ লাগতেছে, অসাধারণ অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। যাবো, অবশ্যই যাবো, ঘুরে আসতে হবে। মোজাহের ভাইয়ের ভক্ত দেখেন, সিলেটেও কম নাই, অনেক ভক্ত। এই যে এসে কথা বলতেছে, খুব সুন্দর একটা মুহূর্ত। এভাবে মোজাহের ভাইকে সবাই ভালোবেসে কাছে নিয়ে টেনে নেয়।